রাজনৈতিক দলগুলোকে বলবো, ইউনূস সরকার যে রাজনীতি শুরু করেছে, বড় বড় দলগুলো যদি তার রাজনীতিতে পা দেন, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। সুতরাং ইউনূস যে রাজনীতি শুরু করেছেন, আপনাকে বলবো আপনি সেখান থেকে ফিরে আসুন। এদেশের জনগণ মনে করেছিল আজকের জামাত ইসলামী সহ আন্দোলনরত আট দল ঐক্যবদ্ধভাবে যে পাঁচ দফা দাবি দিয়েছিল, আপনারা কিছু দাবি মেনেছেন, মৌলিক যে দাবি সেটা আপনারা মানেন নাই। সেটা হলো যে গণভোট জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। আপনারা কি করলেন? রাজনৈতিক ময়দানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য আগামী নির্বাচন অনিশ্চয়তার দিকে আপনারা নিয়ে গিয়েছেন। সুতরাং আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন জাতীয় নির্বাচন গণভোট একদিনই হবে, এটা কোনোভাবেই যুক্তিসঙ্গত হতে পারে না। একই দিন যদি জাতীয় নির্বাচন গণভোট হয়, কোনো কারণে যদি দুই চার পাঁচটা সেন্টারে নির্বাচন নিয়ে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি হয়, তাহলে আপনারা কি সমাধান দিবেন? এই সমাধান কিন্তু আপনারা দিতে পারবেন না। এই জনগণের হাজার হাজার কোটি টাকা ব্যয় করে যে নির্বাচনের ব্যবস্থা করা হবে, এই নির্বাচনকে ভণ্ডুল করার জন্য তারা পায়তারা করছে। আমরা বলবো সকল রাজনৈতিক দল, বিএনপি সহ, আপনাদের এখনো সময় আছে, ইউনূস সরকার যে ষড়যন্ত্র শুরু করেছে এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক দলগুলোকে ভূমিকা পালন করতে হবে। বাংলাদেশ বাংলাদেশ গুছানোর, বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্র গঠনের জন্য এখন এই মোক্ষম সময়। এই সময়ে যদি আমরা ভূমিকা পালন করতে ব্যর্থ হই, আবার বাংলাদেশ পিছনে চলে যাবে। সুতরাং আমরা দেশপ্রেমিক, এই দেশের জনগণ হিসাবে এটা কোনোভাবেই হতে দিতে পারি না। আর একটি কথা, এখন দেখলাম আলু নিয়ে রাজনীতি শুরু করেছেন। জনগণকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য এই জাতীয় ষড়যন্ত্র শুরু হয়েছে। আলু, এই আলু নিয়ে সাইদি সাহেব একটা মানে রেফারেন্স দিয়েছিলেন যে আলু কিন্তু সব জায়গায় কাজে লাগে। আলু গোস্তে দেওয়া যায়, মাছে দেওয়া যায়, আলু ভর্তা করা যায়, আলু ভাজি করা যায়। যারা আলু মার্কা রাজনীতি বাংলাদেশে করেন, তাদের মাথায় আলু ছাড়া কিছু থাকার কথা নয়।
সুতরাং এই আলুর রাজনীতি বন্ধ করুন। দেশকে যদি আপনারা ভালোবাসেন, দেশকে যদি আপনারা এই সামনের দিকে নিয়ে যেতে চান, বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি মানে উন্নততর দেশে পরিণত করতে হয়, এই আলু মার্কা রাজনীতি আপনাদের বন্ধ করতে হবে। সুতরাং গঠনমূলক কথা বলুন। বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাব। আগামীতে মনে হয় আন্দোলন সংগ্রাম করতে হবে, সেই দিকেই দেশ চলে যাচ্ছে। সুতরাং আমরা আন্দোলন এবং সংগ্রামের জন্য প্রস্তুত থাকব। আগামীতে যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে আমরা সক্রিয়ভাবে ভূমিকা পালন করব, এই আহ্বান রেখে সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ যারা আজকের এই বিক্ষোভ মিছিল সফল করার জন্য।